দাম না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমি দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর এবং কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে। এই এবং ব্যবসা করার ক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা সৃষ্টি হলে আমাদের পণ্য নিয়ে শুরু করলে আমরা সেটা ফেরত দিয়ে আপনাদের ভালো মানের একটি সার্ভিস দিব। এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি কালেকশনের। এই হচ্ছে আরো একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন। নিচে একদম হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা। অনেকে দেখতে চাবেন যে ভাইয়া ওড়নাটা একটু দেখি, তো এই হচ্ছে ওড়নাটা। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। ভিডিওর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদের একদম অস্থির ডিজাইনগুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে অর্ডার করতে পারেন এই ডিজাইনটি। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখেন খুব সুন্দর। আমাদের এই কোয়ালিটি মাল যারা একবার নেবেন তারা বারবার চাবেন, কারণ আমাদের মালগুলো করা হয় সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে। আমার এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কামিজটি হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখুন, খুব সুন্দর একটু ওড়না হবে, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এগুলো এক পিস করে ওড়না, এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম লোন, এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন, কিন্তু দশ পিস অর্ডার করতে হবে, অর্থাৎ চার পিস অর্ডার করতে হবে। আজকে ভিডিও থেকে যে কোনো পণ্য দশ পিস অর্ডার করলে আপনি অর্ডার করতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা থেকে দামি কম দামি সব মিলিয়ে আপনি আটশো পঞ্চাশ টাকা দুইটা নিলেন, সাতশো পঞ্চাশ টাকা দুইটা নিলেন, চারশো পঞ্চাশ টাকা দুইটা নিলেন, এইভাবে আপনি দশ পিস যদি আপনি অর্ডার করেন তাহলে আমরা অর্ডারটা গ্রহণ করবো আপনার কাছ থেকে অনলাইনে। এই হচ্ছে দেখুন ওনাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের বেশ কিছু থ্রি পিস দেখাবো। প্রত্যেকটা থ্রি পিসে থাকবে দুইশো পঞ্চাশ টাকা দামে থেকে শুরু করে থাকবে আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে। তো সবাই আজকের এই ভিডিওটি দেখবেন, আর এই ভিডিও থেকে আপনারা অফার প্রাইজে কিছু থ্রি পিস পাবেন, অফার প্রাইজের সেগুলো কিছু নেবেন ইনশাল্লাহ। প্রথমে আমাদের দোকানের ঠিকানাটা বলবো, Islampur Dhaka Lion Tower Market, Furqan Fabrics. ক্যাপশনের নাম্বার ফোন দিবেন। শুক্রবার ছাড়া শনিবার সকাল দশটা থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন রাত আটটা পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ। তো চলুন আজকে শুরু করি আজকে মূল ভিডিওটি। তো আজকে প্রথমে আমরা স্ক্রিনে চলে আসলাম। তো দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন দুইশো পঞ্চাশ টাকা দামে প্রথমে যে কালেকশনটা রেখেছি খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর দুইশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড। এবং এই কামিজটার ওড়নাটা দেখবেন যে কত চমৎকার একটু ওড়না থাকবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। এভরিওয়ান, যদি এই ডিজাইনগুলো দুইশো পঞ্চাশ টাকার আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। এভরিওয়ান, এই যে দুইশো পঞ্চাশ টাকা এটা স্যালোরে কাপড়, এটা স্যালোরে প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর। আমি এটা একটু খুলে দেখাই যে কতটা কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এভরিওয়ান, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পাঁচটা করে কালার হবে, এক দুই তিন চার পাঁচটা করে কালার হবে। আবার বলছি এক দুই তিন চার পাঁচটা করে কালার হবে। আপনারা যদি দুইশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। যাই হোক, আমরা আজকে পেটি পেটি মাল না দেখিয়ে আপনাদের কিছু স্যাম্পল দেখাবো। তো দুইশো পঞ্চাশ টাকা মূল্যের মধ্যে এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পাবেন আপনারা। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। তো দুইশো পঞ্চাশ টাকা দামের মধ্যে এত কমের মধ্যে ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আমরা দিচ্ছি, খুব সুন্দর এবং ভালো মানের। আশা করি আপনাদের পছন্দ হবে। এই হচ্ছে এটা স্যালোয়ারের কাপড়। যাই হোক এভরিওয়ান, আজকে বলেছি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনাদের আজকে আটশো পঞ্চাশ পর্যন্ত থ্রি পিসের কালেকশন দেখাবো। দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস আমার দোকানে আরো অনেক কালেকশন রয়েছে। যদি কোনো কাস্টমার দুইশো পঞ্চাশ টাকার মূল্যে থ্রি পিস নিতে চান তাহলে আমাদের ভিডিও কলে দেখে সরাসরি নেবেন দুইশো পঞ্চাশ টাকা গুলো শুধু। হ্যাঁ, এখন আমি দেখাবো এই শীতের মধ্যে সবচেয়ে ফেমাস আইটেম থ্রি পিস, তাঁতের থ্রি পিস। এই থ্রি পিস গুলো অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস, আপনারা এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই থ্রি পিসটা পেছনের সাইডটা দেখুন, তাতে থ্রি পিস অ্যাকচুয়ালি কোনো ডিজাইন হয় না, কালারের উপরে নির্ভর করে এই থ্রি পিস গুলো বিক্রি হয়। এই তাঁতের এই থ্রি পিসের ওড়নাটা দেখেন যে কতটা সুন্দর ওড়নাটা হবে, ফ্রি সাইজের ওড়নাটা হবে। আপনারা চাইলে তিনশো পঞ্চাশ টাকায় তাঁতের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে বর্তমান রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এভরিওয়ান, এখন আমরা দেখাবো তিনশো ষাট টাকা, অর্থাৎ এটা যেহেতু দশ টাকা ডিসকাউন্ট রয়েছে, তো এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে আমরা ভুল করবো না। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, আড়াই গজের ওড়না হবে, রং কিন্তু এগুলো গ্যারান্টি, এগুলো খুবই সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা আমি সাথে সাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা সময় দিয়ে উপভোগ করুন। আশা করি আজকে থ্রি পিসের ভিডিও আমারটা দেখার পরে পছন্দ হবে এবং পছন্দ হলে এই সব থ্রি পিসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের পেয়ে যাবেন। এবং ওড়নাটা একটু দেখুন যে ওড়নাটা কতটা সুন্দর ডিজাইনের ওড়না। তাতে থ্রি পিসের মধ্যে আমার দোকানে অনেক কালেকশন রয়েছে।
কেউ যদি এই শীতের মধ্যে তাঁতের থ্রি পিসগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা তিনশো পঞ্চাশ টাকা তাঁতের থ্রি পিসের ডিজাইন। তো আপনারা জানেন তিনশো ষাট টাকা করে আমরা বিক্রি করেছি, দশ টাকা করে অফার চলছে ইনশাল্লাহ। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা এদিক সেদিক আর ভিডিও না দেখে ফুরকান ফেব্রিক্সের নিশ্চিন্তে মালগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে সুবিধা পাবেন, রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে চেঞ্জের সুবিধা, নতুন উদ্যোক্তাদের জন্য ক্যাশব্যাকের সুবিধা, নানান ফ্যাসিলিটি রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো তিনশো ষাট টাকার মধ্যেও আমার কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা আপনারা যারা চাহিদা অনুযায়ী আমরা ভিডিও কল আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে বম বাটিকের মধ্যে অর্গেন্ডি বাটিক, ঠিক আছে। এগুলো পাঁচশো টাকা করে দিচ্ছি। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন দশ পিস বিশ পিস করে, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে চয়েস করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর বাটিক অর্গেন্ডি থ্রি পিস। আপনারা আজকে ভিডিও থেকে দুইশো পঞ্চাশ টাকা দশ পিস, দুই তিনশো ষাট টাকা দশ পিস, মোম বাটিকের দশ পিস, আপনারা আরো যেগুলো দেখাবো প্রত্যেকটা দশ পিস দশ পিস করে একশো পিস করে মাল নিয়ে ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ আপনার ব্যবসা অনেক উন্নত হবে। এই হচ্ছে হাতের কাপড়টা, বাটিকের হাতের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। আমরা বাটিকের একটা ওড়না দেখাচ্ছি, দেখুন ওড়নাটা দেখুন খুব সুন্দর টার্সেল করা হবে ওড়নাটা। তো আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। তো যাই হোক, আমরা বাটিকের কালেকশনগুলো দেখাচ্ছিলাম। বাটিকের প্রত্যেকটা মাপ একই রকমের হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে বাটিকের মধ্যে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। সালোয়ার এবং ওড়নাটা একসাথে এবং হাতের কাপড়টা একসাথে রয়েছে, যদি ভালো লাগে এই ডিজাইনটা নেবেন। আমরা বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এটা সালোয়ার এবং ওড়নাটা দেখুন খুব সুন্দর। এই হচ্ছে সালোয়ার, হাতা, এই হচ্ছে ওড়না। তো এভরিওয়ান চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিলে কি সেম ডিজাইনটাই আমি আপনাদের দিতে পারবো, আর স্ক্রিনশট না দিলে আমি সেম ডিজাইনগুলো দিতে পারবো না। হ্যাঁ, আর এই হচ্ছে একটি গ্রিন কালারের ডিজাইন, এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং হাতা ওড়নার কাপড় একসাথে সব দেওয়া রয়েছে, আমি খুলে দেখালাম না। পাইকারি মাল কিনতে হলে স্যাম্পল দেখে আপনার টার্গেট করে কিনতে হবে, এতটুকু আইডিয়া করতে হবে, খুচরার মতো তো সব খুলে দেখানো সম্ভব না। এই হচ্ছে বিস্কিট কালারের অর্গেন্ডির একটি একটি কামিজ, এই কামিজটা অনেক সুন্দর। এটি এগুলোর দাম পাঁচশো টাকা করে। আজকে ভিডিও দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এবং থাকবে পাঁচশো রেটের কিছু কালেকশন এবং সাড়ে পাঁচশো দেখাবো। এরপরে পাঁচশো টাকা, পাঁচশো টাকার এই বাটিক থ্রি পিসগুলো দেখালাম। বাটিক থ্রি পিসের অনেক কালেকশন রয়েছে, চাইলে আপনারা কালেকশনগুলো এই যে এখানে দেখুন অনেক সুন্দর ডিজাইনের কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে কে কে কালেকশনগুলো নিতে পারেন। আর বেশ কিছু ডিজাইন অলরেডি আমরা দেখিয়েছি। এখন দেখাবো জয়পুরি কিছু কালেকশন। এই হচ্ছে জয়পুরীর কিছু কালেকশন। দেখুন অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে অরিজিনাল জয়পুরি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড। তো এইগুলোর চারটা করে কালার রয়েছে, কেউ যদি চায় চারটা করে নিতে আমরা চারটা করে দিব, কেউ যদি চায় তিনটা নিতে তিনটা দিব, কেউ যদি চায় একটা নিব একটা দিব। তো ফ্যাসিলিটিগুলো আমরা দিচ্ছি নতুন উদ্যোক্তাদের জন্য। দেখুন এই ডিজাইনটা যদি আপনারা দেখতে চান, ওড়নাটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। তো অবশ্যই স্ক্রিনশট দিতে আপনারা মোটেই ভুল করবেন না। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, তো চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এখন আমি একটা রেড কালারের কামিজ দেখবো। এই কামিজটি দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। তো এটা লালের মধ্যে অফ হোয়াইট মিষ্টি, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এবং কামিজটির ওড়নাটা একটু যদি দেখা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। তো এটার দাম নিচ্ছি মাত্র আমরা একদম রিজনেবল প্রাইস, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা দাম, বেশি দাম না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমি দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর এবং কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই কালেকশন, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। হ্যাঁ, এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি পেস্ট কালারের মধ্যে সাদা কম্বিনেশন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। আর একদম সহজ, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা যদি এস এম এস করে দেন তাহলে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদের পাঠাতে পারবো। এই হচ্ছে কামিজটির ওড়না, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। যদি ভালো লাগে প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা অনলাইনে থ্রি পিস কিনে নিজে উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে পাইকারিতে থ্রি পিসগুলো কিনে খুচরা ব্যবসা করতে পারেন। এবং ব্যবসা করার ক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা সৃষ্টি হলে আমাদের পণ্য নিয়ে শুরু করলে আমরা সেটা ফেরত দিয়ে আপনাদের ভালো মানের একটি সার্ভিস দিব। এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি কালেকশনের, এই হচ্ছে আরো একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন, নিচে একদম হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা। অনেকে দেখতে চাবেন যে ভাইয়া ওড়নাটা একটু দেখি, তো এই হচ্ছে ওড়নাটা। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে আমরা দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো। এখন আমি যা দেখাবো দেখুন ভাইয়া, এগুলো হচ্ছে জমজমের কিছু কালেকশন। অনেকে জমজমের কালেকশন চায় কম রেটের মধ্যে, তাদের জন্য এই জমজমের কালেকশনগুলো দেখুন। এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে দেখাবো। জমজমের আজকে দুই প্রকারের থ্রি পিস দেখাবো। আশা করি ভিডিওটি দেখে আপনারা ভিডিওটি সফল করবেন, আমার কষ্টের ভিডিওটি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই ডিজাইনটার মধ্যে আমরা দেখাবো কালার এবং দেখাবো ওড়না সালোয়ার। তো এটার ওড়নাটা আমরা দেখাই, এটা হাতে নাও, খুব সুন্দর ওড়নাটা হবে। এই যে দেখুন যে ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। তো দেখুন পাশাপাশি রেখেছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে চয়েস করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি কোয়ালিটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এভরিওয়ান, এটার কালারগুলো আমরা একটু দেখাবো আপনাদের। চারটা কালার হবে, চারটা কালার, একটা তো খুলে দেখাইছি। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা যে কোনো একটি নাম্বার ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অবশ্যই এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আমার মনে হয় এই ভিডিও দেখার পরে একটা মানুষের একটা দোকান চালাতে হলে বিভিন্ন রেটের বিভিন্ন দামের থ্রি পিস লাগে, এটা ঠিক। কিন্তু আপনার দেখা যাচ্ছে এক দোকান থেকে দামে নিচ্ছেন, এক দোকান থেকে কম দামে নিচ্ছেন, এক দোকান থেকে মিডিয়াম দামে নিচ্ছেন। আর আমার এক ভিডিওতে আপনার কম থেকে বেশি, বেশি থেকে কম, মাঝারি থেকে বেশি, মাঝারি থেকে কম সব রয়েছে। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, এটা অরিজিনাল জমজম থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখবেন ওড়নাটা অনেক সুন্দর। আমরা একসাথে পাশাপাশি রাখছি ইনশাল্লাহ, আপনারা এখান থেকে পছন্দ করে চয়েস করে ইনশাল্লাহ নেবেন। এবং এটা কালারগুলো একটু দেখাই। এই হচ্ছে একটা কালার, ঠিক আছে, একটা হলুদ কালার যেটা খুলে দেখাইলাম, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটি কালার। তো এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সেট সেট নিয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদের একদম অস্থির ডিজাইনগুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান, আমরা কামিজটির ওড়নাটা দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। অবশ্যই এভরিওয়ান অবশ্যই অর্ডারগুলো করবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। তো এটার মধ্যে এভরিওয়ান কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাবো। খুব সুন্দর কালারগুলো আমরা একটু দেখাই, খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন কালারগুলো এই পাশে দেখাই, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা তিনটা কালার। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অর্ডার করবেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকার জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন, বি গ্রেডের, অর্থাৎ অরিজিনাল মাস্টার কপির নিচেরটা বি গ্রেডেরটা পাচ্ছেন, আর মাস্টার কপিটা হচ্ছে এ গ্রেড। তো আমরা সাতশো পঞ্চাশের পরে আমরা জমজমের কালারগুলো দেখাবো। তো এই ডিজাইনটার কালারগুলো দেখাবো, দেন এটার ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে।
চাইলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আচ্ছা, এটা স্যালোয়ারটা একটু দেখুন যে খুব সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, কালারগুলো দেখুন খুব সুন্দর। একটা কালার, হ্যাঁ একটা খুলে রেখেছি ইনশাল্লাহ, দুইটা কালার, এই হচ্ছে একটা, তিনটা কালার। যদি ভালো লাগে সেট সহকারে নেবেন। সেট সহকারে নিলে আপনাদের জন্য কালার দেখানোর জন্য, কালার আপনি যখন বিক্রি করবেন আপনার কাছে যদি প্রশ্ন করে ভাই এটা কালার নেই, তাহলে আপনি কালার দেখাতে পারবেন, আপনার জন্য ভালো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন জমজমের মধ্যে, প্রত্যেকটার স্টিকার রয়েছে, প্রত্যেকটা দামের মধ্যে, আহ প্রত্যেকটা জামার মধ্যে নাম লেখা রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এভরিওয়ান যদি এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে পছন্দ করবেন, একদম নির্দ্বিধায় পছন্দ করে আপনারা নিতে পারবেন। এবং দেখাবো কামিজের দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার। এভরিওয়ান আপনারা তো প্রশ্ন করবেন যে এই থ্রি পিসের কালার আছে কিনা। হ্যাঁ ভাইয়া, এটা কালার রয়েছে, আমরা কালারগুলো দেখাচ্ছি। একটা কালার হবে, দুইটা কালার হবে। প্লিজ আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। চারটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এখন দেখাবো একেবারে লেটেস্ট, এগুলো কোনো কালার হবে না, এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি জমজম লোন। এখানে লেখা থাকবে খুব সুন্দর ডিজাইনের, দেখুন স্টিকারের মধ্যে লেখা রয়েছে প্রত্যেকটা জামার গজে গজে যে পাকিস্তানি জমজম সুইস লোন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট, খুব সুন্দর, একদম নিচে রয়েছে হাতার কাপড়। তো এই ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এভরিওয়ান এই ডিজাইনের ওনাটা দেখবেন, এগুলোর একটা করে কালার হবে, এগুলোর সেকেন্ড কোনো কালার হবে না। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইনের আহ সালোয়ারের ওনাটা পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাবো কামিজটি হলুদ বাসন্তী কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে অর্ডার করতে পারেন এই ডিজাইনটি। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখেন খুব সুন্দর। আমাদের এই কোয়ালিটি মাল যারা একবার নেবেন তারা বারবার চাবেন, কারণ আমাদের মালগুলো করা হয় সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের। তো তাই বলবো এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং গ্যারান্টি দিতেও পারবো আমরা এবং আপনাদের সুবিধাও দিতে পারবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং দেখাবো কামিজটির ওড়নাটা, ওড়নাটা সেম ডিজাইন, ওড়নাটা একটু দেখাও, পাশাপাশি দেখাও, খুব সুন্দর হবে, খুব মানে বুঝতে পারবে। হ্যাঁ, এই হচ্ছে সেম ডিজাইনের, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কামিজটি হেভি চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখুন, খুব সুন্দর একটু ওড়না হবে, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এগুলো এক পিস করে ওড়না, এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম লোন, এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন, কিন্তু দশ পিস অর্ডার করতে হবে, অর্থাৎ চার পিস অর্ডার করতে হবে। আজকে ভিডিও থেকে যে কোনো পণ্য দশ পিস অর্ডার করলে আপনি অর্ডার করতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা থেকে দামি কম দামি সব মিলিয়ে আপনি আটশো পঞ্চাশ টাকা দুইটা নিলেন, সাতশো পঞ্চাশ টাকা দুইটা নিলেন, চারশো পঞ্চাশ টাকা দুইটা নিলেন, এইভাবে আপনি দশ পিস যদি আপনি অর্ডার করেন তাহলে আমরা অর্ডারটা গ্রহণ করবো আপনার কাছ থেকে অনলাইনে। এই হচ্ছে দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর ওড়নাটা হবে। তো বুঝতেই পারতেছেন যে আমরা অরিজিনালি পাইকারি থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি, আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো কমপ্লিট করে নেবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে এবং এই ডিজাইনের আমরা দেখাবো ওড়নাটা, পাশাপাশি ওড়নাটা আমরা দেখাই, খুব সুন্দর কোয়ালিটির। এগুলো কোনো কালার হবে না, এক পিস করে আপনারা চাইলে অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এগুলো প্রত্যেকটা ক্যাটালগের মাল। ভাই এই মাল যদি বিক্রি করতে না পারেন আমার মাল আমাকে ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি। তো ওড়নাগুলো আপনারা অবশ্যই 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 অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো এগুলো হচ্ছে নয়শো টাকা দামের মধ্যে আমরা কালেকশনগুলো দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার, এগুলো নয়শো রেটে পাবেন। তো এইগুলো রেওয়াতের ডিজাইন, তো এইগুলো রেওয়াতের কটন লোন। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন দেখার মতো অনেক সুন্দর ওড়নাটাগুলো পেয়ে যাবেন। এগুলো নয়শো করে আস্কিন প্রাইস, ঠিক আছে। ব্লু কালারের সালোয়ার পাবেন। আর এই হচ্ছে দেখুন এটা ক্যাটালগ, প্রত্যেকটার মধ্যে আটশো পঞ্চাশ এবং নয়শো টাকায় ক্যাটালগ পাবেন। এটার মধ্যে গলা হবে না, প্লেন, এটা প্যানেল হবে, দেখতে অনেক সুন্দর। চাইলে এটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এবং এই রেটের মধ্যে আমরা এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মেরুন কালারের মধ্যে একটি ড্রেস দেখবো। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি মেরুন কালারের মধ্যে ড্রেস পেয়ে যাচ্ছেন, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিস যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অর্ডারগুলো করে নিতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। তো অবশ্যই আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে এইসব থ্রি পিসগুলো গ্রহণ করবেন, অনলাইনের মাধ্যমে হোক অথবা সরাসরি আমাদের দোকানে এসে হোক। তো এভরিওয়ান, আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। ভালো লাগলে আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই শনিবার সকাল থেকে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন সরাসরি। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে ইনশাল্লাহ। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে সকাল দশটা থেকে। আসসালামু আলাইকুম।